যতটা দ্রুততার সঙ্গে সম্ভব আমরা সকলে একমত হয়ে একটি জাতীয় সনদ তৈরি করতে পারব। শুধুমাত্র এই সংস্কার কমিশনের প্রতিবেদনগুলোর বাস্তবায়নই যথেষ্ট নয়, সেজন্য দরকার একটি গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামো তৈরি করা। কিন্তু এই সামান্য অগ্রগতিকে যদি আমরা ধরে না রাখতে পারি, তাকে বিকশিত করতে না পারি, তাহলে সমস্তটাই আমাদের হাতছাড়া হয়ে যাবে। বাংলাদেশের দীর্ঘদিনের যে গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতা, স্বাধীনতার পর থেকেই যেই সংগ্রাম অব্যাহত আছে, যারই এক পর্যায়ে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা অংশ নিয়েছেন, আপনাদের কর্মীরা অংশ নিয়েছেন, আপনারা নেতৃত্ব দিয়েছেন, যে কোনো রকম জুলুম নিপীড়নের বিরুদ্ধে আপনারা দৃঢ় চিত্ততা প্রকাশ করেছেন। সেই জন্য জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে স্মরণ করবে, বাংলাদেশের ইতিহাসে আপনাদের অবদান নিঃসন্দেহে উল্লেখিত হবে। এই গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার এই সংগ্রামে তারই প্রচেষ্টার অংশ হিসেবে আমরা এই আলোচনার মধ্যে আছি। সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে যে সমস্ত প্রতিবেদন দেওয়া হয়েছে সেগুলো প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে পুঞ্জীভূত সংকট তা মোকাবেলা করার একটি চেষ্টা। শুধুমাত্র এই সংস্কার কমিশনের প্রতিবেদনগুলোর বাস্তবায়নই যথেষ্ট নয়, সেজন্য দরকার একটি গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামো তৈরি করা, গণতন্ত্রের চর্চা করা, গণতন্ত্রের শক্তিগুলোকে একত্রিত থাকা। ফ্যাসিবাদের বিরুদ্ধে জনসাধারণের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আসলে ফ্যাসিবাদী পলায়নে বাধ্য করেছে। এই ঐক্য বজায় রেখে এই ঐক্যের যে মূল চেতনা সেটাকে ধারণ করে আমাদেরকে অগ্রসর হতে হবে। এটা শুধুমাত্র আমাদের অঙ্গীকার নয়, এটি আমাদের দায়। যারা প্রাণ দিয়েছেন, যারা লড়াই করেছেন, গত বছর জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, তারও আগে ১৬ বছর ধরে যারা সমস্ত রকম জুলুম নিপীড়নের বিরুদ্ধে লড়াই করেছেন, গত ৫৩ বছর ধরে যারা আসলে বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, জবাবদিহিতামূলক রাষ্ট্র, সকলের অংশগ্রহণমূলক একটি রাষ্ট্র, নাগরিকের অধিকার নিশ্চিত করার মতো একটি রাষ্ট্র যারা প্রতিষ্ঠার চেষ্টা করেছেন, তাদের সকলের কাছে আমাদের দায়। সেই প্রচেষ্টায় Ganosanhati Andolan দীর্ঘদিন ধরে যুক্ত। আজকে আমরা এই যে পার্লামেন্ট ভবনের অংশ হিসেবে এখানে বসতে পেরেছি, সেটা প্রমাণ করছে যে আমরা সামান্য হলেও অগ্রগতি অর্জন করতে পেরেছি। কিন্তু এই সামান্য অগ্রগতিকে যদি আমরা ধরে না রাখতে পারি, তাকে বিকশিত করতে না পারি, তাহলে সমস্তটাই আমাদের হাতছাড়া হয়ে যাবে। সেটি যাতে না হয় সেজন্য আমাদের সকলের চেষ্টা। এখানে কোনো পক্ষ নেই, এখানে আমরা যারা আছি আমরা সকলে একত্রিতভাবে অর্জনের চেষ্টা করছি, যে অর্জন শুধু আমাদের জন্য নয়, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা নূতন গণতান্ত্রিক জবাবদিহিমূলক রাষ্ট্র তৈরি করার জন্য। সেই প্রচেষ্টায় আপনারা দীর্ঘদিন যাবত আছেন। আবারও আমি জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সেই প্রচেষ্টায় আপনারা যেভাবে সহযোগিতা করেছেন সেই সহযোগিতা অব্যাহত থাকবে সেটা আমরা আশা করি এবং আমরা মনে করি যে যতটা দ্রুততার সঙ্গে সম্ভব আমরা সকলে একমত হয়ে একটি জাতীয় সনদ তৈরি করতে পারব।